বাচ্চা দিও,
একটা মুরগির বাচ্চা দেখছে, ওটা নিয়ে ভেজাল লইছে, মুরগির বাচ্চা কিনে দাও।
ওষুধ মা দিও, এটা বড় হইলে পরে দিব, বড় মা দিব কইস, বড় হইলে পরে না তারা একটা বাচ্চা দিও। আরে দুধ দিব বা দেখ কেমন করে ডাকা থইছে কুত্তা, যে কুত্তা গো।
আমি মুরগি বাচ্চা কিনুম, আমি নিয়ে যামু।
মা কই আমি একটু দেখো মা মুরগির বাচ্চা।
কে নে কে করে নিবি? না না না, উদলাইলে উদলাইলে যাবো গা, যাবো গা উদলাইলে, খুলো না।
এ খুলিস না, ব্যাগটি তোর ফেরা যাইব গা, তার ধরা হবি না, একটাও একটাও ধরন যাব না।
কতটি কিনছো বদি?
নয়
ছয়টা নয়টা।
নয়টা
ওই দেখ ওই দেখ ওই দেখ, মারবো দূর সত্যি।
নয়টা
ওই দেখ ওই দেখ বকমানছি। ও ও ওই দেখো কেমন করে বকতাছে ইয়ে রে বুড়ি রে।
হুম,
এক দুই
কামড় দেবো মামা, মা ডরায় না।
এক
ও দেখলো কেমনে? ও না চাল দেবে। তুই কইছ মুরগির বাচ্চা কিনছে, তুই কইছ তে
না ওই যে প্রথমে দেখেছি কি পরে দেখছি মুরগির বাচ্চা, তারপরে সে দাদুর কাছে আমি গেছে, তারপরে অনেক জনে কান্না আছে মুরগির বাচ্চা মুরগির বাচ্চা
মুরগির বাচ্চা আমাকে একটা পালে না।
উঠে উঠে না বাবা, উঠে উঠে না।
ওগো বাঘ হয়েছে মুরে, আমাকে মুরে মুরগির বাচ্চা পাললে ওই যে ঠাকুর ঘরে। তুমি বড় হইয়া নাও,
মারো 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 মারো।
দোলনের সমান হইয়া নাও, তারপরে মুরগির বাচ্চা, হাঁসের বাচ্চা, কোতরের বাচ্চা, হিয়ালের বাচ্চা, কুত্তার বাচ্চা, তারপরে শিয়ালের বাচ্চা ব্যক্তি কিনে দেবে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে। তো সকাল সকাল পাশে আসছি, দেখলাম যে অবনী কান্না করতেছে, মুরগির বাচ্চা কিনবে। এখন মুরগির বাচ্চা দিয়েও কি করবে, চলে যাবে কালকেই। তো দিদা বললো যে তুমি বড় হও কিনে দেবো। আর আমি এ পাশে আসলাম, এসে দেখলাম যে হ্যাঁ ওদের shomoti poja শুরু হয়ে যাচ্ছে, মানে আখি আখি অষ্টমঙ্গলায় আসছে। আসার পর আমাদের এখানে নিয়ম আছে বিয়ের পর অষ্টমঙ্গলায় আসলে যখন shomoti poja করতে হয়। shomoti পূজার একটা গল্প আছে, মানে বিয়ে কেন হয় সেটারই আর কি গল্প। তো আজকে ওদের shomoti poja হবে, আপনাদের সাথে শেয়ার করবো গল্পটা, শুনুন, আশা করি ভালো লাগবে। আর যারা আমাকে নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।
আজকে কপালে এসে দূর উঠছে।
হুম হুম।
জোকার দাও,
দে জোকার দে তোরা।
হরে কৃষ্ণ গোবিন্দ।
দ্বিজপুত্রের মাংস ভক্ষণের স্বাদ যার লিগে ইয়ে ওই বন্দি মাতা sobochoni পুরাণে মহিমা শুনি পতিত পাবনী দাক্ষায়ণী। কহি আমি করপুটে অধিষ্ঠিতা হও ঘটে, কাতরে মা তোমারে আহ্বাহনী। শুন শুন ব্রতীগণ sobochoni পূজার্চন, আর কহি ব্রতের কাহিনী। পূজা করয়ে যে জন তারে দেবী বর দেন, ভকতে রক্ষেন রক্ষেন নারায়ণী। প্রণমিয়া দেবগুরু বিপ্রের চরণে sobochoni মাতা বন্দি আনন্দিত মনে। প্রজা লয়ে রাজা করে কলিঙ্গ ঈশ্বর, তথায় বসতি করে এক দ্বিজবর। পুত্র কন্যা নাহি তার নাহিক স্বজন, গৃহে মাত্র দুইজন ব্রাহ্মণী ব্রাহ্মণ। কালক্রমে ব্রাহ্মণের হয় স্বর্গবাস, সে সময় ব্রাহ্মণীর গর্ভ পঞ্চমাস। পতির বিহনে অতি কাতরা ব্রাহ্মণী, রাত দিন কান্দে শোকে লুটায়ে ধরণী। পাড়া প্রতিবেশী নারী আসিয়া ভবনে, তাহারে করয়ে শান্ত মধুর বচনে। দিবানিশি কান্দে যদি হইয়া বিকল, ইহাতে হবে তব গর্ভে অমঙ্গল। সময় হইলে থাকে থাকে সাদা আছে কার, কান্দিলে দ্বিজ কি ফিরি আসিবে আবার। এই রূপে প্রতিবেশী প্রবোধি তাহায়
মেয়েটা একটু পুইরা গেল,
প্রতিদিন ব্রাহ্মণীর আহার যোগায়। ক্রমে ক্রমে গর্ভকাল দশ মাস হয়, ব্রাহ্মণী প্রসবে পূর্ব অপূর্বতনয়।
পোড়া মতন। দুই শাড়ি।
দিনে দিনে বাড়ে শিশু শশীকলা সম, ক্রমেতে হইল পঞ্চবর্ষ বয়ক্রম। শুভ দিন দেখি তারে পাঠশালে দিল, পাঠশালে গিয়া শিশু পাঠে মন দিল। দুঃখিনীর পুত্র যবে বয় প্রাপ্ত হল, ভিক্ষা মাগি যজ্ঞসূত্র যথাকালে দিল।
দাদা।
একদিন পাঠশালা হইতে আসিয়া কান্দে পুত্র বলে মার আঁচল ধরিয়া, দেখো মাগো বালকেরা নানা দ্রব্য খায়, মাতা বলে দুঃখী মোরা পাইব কোথায়। মাতার বচন শুনি দুঃখিত হইয়া কিছু না বলিল শিশু রহিল বসিয়া। দ্বিজ পুত্রের খুড়াহাস চুরি ও রাজদণ্ডে কারাবাস। উঠিয়া প্রাতকালে দ্বিজের তনয় নগর ভ্রমণ করে তেজিয়া আলয়। নৃপতির হংসশালে আছে যত হংস, তারা সব ঘুরে ফিরে দিনে বারো মাস। হংস তব চরে সন্ধ্যাকালে খায় যায় ঘরে, খুড়া হাঁস পিছু পরে দ্বিজপুত্র ধরে। আছাড়িয়া মেরে তাকে জননীকে দিল, গোপনে রান্ধিয়া মাংস পুত্রের প্রদা নিল। পরদিন দেখে দেখে পাইলে খুড়া হাঁস নাই। ওই ব্রাহ্মণের পুত্রের মাংস খাবার মন গেছে, ওই ওই হাঁস তারপরে ধরছে ধরছে ব্রাহ্মণের পোলায় খাইব, এনে গেছে খোড়া হাঁস আর এই হাঁস লাগান আকান লাগে।
রাজার হাঁস নাই পুকুরে, খোড়া হাঁস ধরে খাইছে।
রাজার আদেশে দূত চলে সর্বঠায়, রাজা বলে খুড়া হাঁস আজি খুঁজে আন, না পাইলে খুড়া হাঁস বধিব পরাণ। কাঁপিতে কাঁপিতে দূত পুজিবারে যায়। অনেক হাঁস, তার মধ্যে একটা খোড়া হাঁস, রাজাই খুব ভালোবাসে খোড়া হাঁসটারে। কাঁপিতে কাঁপিতে দূত পুজিবারে যায়। রাজ্যের মধ্যেতে ছিল যত যত হাংসালয় হংসালয়, হংসের সন্ধান তারা কিছু নাহি পায়। ব্রাহ্মণ বাড়ির পাশ দিয়া তারা যায়, হংস পালক দেখিয়া বিপ্র বিপ্র ভস্মকুণ্ডে, দ্বিজ পুত্রে ধরি সবে ডান্ডা মারে মুন্ডে।
পরে মুরগিটা ভেঙে যাবে।
ব্রাহ্মণীরে যথোচিত তিরস্কার করে ধরে দিল তার পুত্রে রাজার গোচরে। দ্বিজপুত্র দেখি কলিঙ্গের অধিকারী, ক্রোধে পরিপূর্ণ কহে উচ্চানাদ করি। বলে ওরে বেটা এত অহংকার, হংস মারি খাইয়াছ পাবে ফল তার। আজ্ঞা দিল রাজা দ্বিজে রাখ বন্দিশালে, বক্ষেতে পাথর দাও ভূমিতলে ফেলে। বন্দিশালে রাখে দূত রাজ আজ্ঞা পেয়ে, দেবে সমাচার দিলা ব্রাহ্মণীকে গিয়ে। শুনিয়া আছাড় খায় ক্লেশ নাহি ক্লেশ নাহি বান্ডের, তারিণী তার তারিণী তার গো বলে দ্বিজপত্নী কান্দে।
এই রাত্রে ওই শার্ট নিয়ে শুয়ে রয়েছে।
ব্রাহ্মণীর সুখ ও দেবীর sobochoni পূজা মানত, sobochoni পূজা পরে মানত করে যে বাড়িতে। অতঃপর শুন সবে লীলা চমৎকার, দেবীর মাহাত্ম্য হয় যে রূপে প্রচার।
আর এইটা দিছে জামাই বাবু। এটা জামাই বাবু।
পুত্র শোকে একদিন কাঁদিছে ব্রাহ্মণী, আচম্বিতে শুনে শুনে গর্জে উলু উলু উলুধ্বনি। গৃহের বাহির হয়ে দেখে নারীগণ, একদিকে নগরেতে করেছে গমন।
দোকান
আসবারে জিজ্ঞাসিল করিয়া বিনয়, সবে মিলে কোথা যাও বলহ আমায়। তারা বলে এসো তুমি আমাদের সাথে, sobochoni ব্রত হয় দেখিবে সাক্ষাতে।
না, ওই যে যখন নাকি বললো যে উলুধ্বনি, তখন উলুধ্বনি দিতে হয়, জোকার দিতে হয়, ঘাটে ঘাটে আছে।
দেবী যদি কৃপা করে নাহি কোনো ভয়, পুত্রের উদ্ধার তব হবে সুনিশ্চয়। দেবী তুষ্ট হলে কষ্ট থাকে কত কষ্ট থাকে কতক্ষণ, দেবী তুষ্ট হলে কষ্ট থাকে কতক্ষণ, মৃত জনে প্রাণ পায় অন্ধকে নয়ন। ব্রাহ্মণী সবার সাথে করিয়া গমন, মানস করিল যত করি দর্শন। আসুক কৃপাতে তব পুত্র মোর ঘরে সাধ্যমত উপাচারে পূজিবে তোমারে। গত কথা অন্তে দিলা উলুধ্বনি, দেবী পদে ভক্তি করি যতেক রমণী। সবে মিলে কৃতাঞ্জলি হয়ে তারপর দেবী স্থানে কায় মনে মাগিলে বর। ওগো মা কর দয়া তুমি নিজ গুণে, ব্রাহ্মণের পুত্রটির চাহ মুখ পানে। শীঘ্র তারে কারা হতে করহ উদ্ধার, সবে যেন পায় তবে মহিমা তোমার। ভক্তি করি যথাশক্তি নানা উপাচারে তবে ব্রত করি। খসর হুলাহুলি সব বামা সঙ্গে মিলি সরোবরে স্নান জন্য যায়। ঘটেতে পুরিয়া বাড়ি লইল লইল মন্ত কুপরি রাজরানী রাজরানী অঞ্চল লুটায়। প্রবেশিয়া সে মন্দিরে ঘটের প্রণাম করে ঘটের প্রণাম করে রত্নদ্বীপ বাসবে জ্বালায়। বলে সবে রাজরানী শুনো সব বাণী, হাই আমলা বাটিবেক সে। পতি ধরিবেক ছাতা নাহি রবে কোনো ব্যথা, পতির প্রেয়সী হবে যে। কাছে ছিল বিপ্রসূতা বড় রূপ গুণ জুতা, পতির প্রেয়সী সেই ধনী। তাহারে আদেশ করি সঙ্গে বহু সহচরী, হাই আমলা কাটাইলা রানী বাটাইল কানি। ব্রাহ্মণের পুত্রে ধরে মঙ্গল আচরে তারে করাইল স্নান অধিবাস। সন্ধ্যায় লইয়া বরে তারা শ্রী আচার করে নানা মতে করে পরিহাস। ছাতনায় দেহে দেহে লয়ে ছাতনায় দুহে লয়ে পুরোহিত ডাকাইয়ে শুভকর্ম করে আহ্বান। দুইজনে হাত লয়ে দুইজনে হাত লয়ে বাঁধে পুষ্পমালা দিয়ে রাজরানী আনন্দে মগন। সবে সবে জপ জল সবে জলধারা দিয়ে বরকন্যা গৃহে লয়ে বাসরেতে করে জাগরণ। সব বামাগণ সঙ্গে নানা মতে খেলে রঙ্গে প্রাত কালে উঠে দুইজন। ব্রাহ্মণের পুত্র কয় বিলম্ব উচিত নয়, বিদায় করহ তরা করি। মঙ্গল মঙ্গল বাস মঙ্গল আশা নুপরে বসাইল কন্যা বরে রূপ রূপ হেরে যত নরনারী। মনে না মনে না কহির রোষ, ক্ষমা কর সব দোষ, শকুন্তলা লয়ে কর ঘর। কন্যার বিদায় কান্দে রানী ভাসে অশ্রু জলে, আজি হইতে হইলে বাসা পর। করে হাহাকার ধ্বনি সভা করে কান্দে রানী, ধুলায় পড়িয়ে করে। শুনিয়া ক্রন্দন ধ্বনি শোকাতরে নৃপমণি সভা মধ্যে কান্দে উভরায়। রাজকন্যা সহ দ্বিজপুত্রে স্বগৃহে গমন। হনে যে পোলা বোটো নইয়া হনে বাড়ি যাবে।
নানা বাদ্য শব্দ উঠে, আগে পাছে লোক ছুটে, গজ রথ গজ নাহি পায় পথ। দেখিয়া আশ্চর্য হইল, দ্বিজ পুত্র ঘরে এলো, ধরে পরিপূর্ণ সঙ্গে রথ। সেরে গিয়া কহে লোক, ঠাকুরানী আজ সুখ, দেখো এসে সব ভাগ্য ভালো।
নাকবো না হেন হইছে আর না
পুত্র ছিল কারাগারে, বিবাহ করিয়া ঘরে রাজার তনয়া লয়ে এলো।
হয়ে গেছে হেন হইছে নাকবো না হয়ে গেছে নাকবো না
শুনি এই শুভবাণী আনন্দিত সে ব্রাহ্মণী, মনে ভাবে এমন কি হয়।
একদম দিত না।
sobochoni মাতা বুঝি হাতে তুলে দিল নিধি, হারাধন ঘরে বসে পাই। এতে কবলিয়া উঠে বাদ্য শুনি সন্নিকটে, আনন্দ সাগরে যেন ভাসে।
ভীষ্মদেবতা ভাড়াতে থইছে রথ কন্যা সহ রাজ্য সহ রত্ন রত্ন সহ বাড়িতে নিল।
অঙ্গের কাপড় তার সম্বরা হইল তার, এমনই খাইল এলো কেশে। পুত্র এসে সন্নিকটে দান্ডাইয়া করপুটে, রজনীতে করিল জননীকে করিল প্রণাম।
সে পিঠে দিত হুম ময়লা আগে আগে থাকতাম
ব্রাহ্মণী বলেন এসে অভাগিনী কুলে বসে দেবীর পুরাইল মনস্কাম।
কত বাড়ি করছে বাবা পূজা পূজা করছিল
sobochoni ভগবতী কৃপা করি কর প্রতি, তারা হতে করেন উদ্ধার।
কিন্তু সব পিঠের আয়োজন করছিল,
সদা রক্ষে সদা রক্ষে চক্ষে চক্ষে আপদ বিপদে বক্ষে তিনি সত্য জননী তোমার।
পিঠের মধ্যে হইয়ে গেছে।
ধরিয়া তাহার পদ নিজ কৃত অপরাধ খণ্ডাইয়া লও কাছে তার। সদা রাখ ধর্মে মতি, অসৎ কর্মেতে মতি আর যেন না হয় তোমার।
হরে কৃষ্ণ নৃসিংহ দেব।
কোনো অসৎ অসৎ পথ যেন আর না হয়, আজকের থেকে তুমি এই সৎ পথে চলবা। ব্রাহ্মণীর দেবী সুবচনা পূজা, ব্রাহ্মণী সুবচনা পূজা করবার চাইল। তবে জলধারা দিয়ে বরপুত্র লইয়ে আঙ্গিনায় পূজে sobochoni. চারি কোনা করি ঘর কাটিল আঙ্গিনা পর, আলপনা দিলেন ব্রাহ্মণ। চিত্র বিচিত্র করি খুড়া হাঁস সারি সারি লিখিপট আলপনা আলপনা তাতে।
মনে যাতে মনে চেতনা করে পুকুর কেটে নেয় শাস্ত্র।
আম্র শাখা পূর্ণ করি দুগ্ধেতে গহর পুরি দিবা শোভা পত্নীরে প্রভাতে। sobochoni পূজে সব অন্যে করে শঙ্খবর, শুনে সবে দণ্ডবত হয়। এইউরে এইরে গরমে এইউরে করয়ে দান, ডান্ডুর অশ্রম ভাগুয়া পান তৈল সিন্দুর আদি করে দিয়া। ব্রাহ্মণ সারি সারি দণ্ডাইলা শোভা করি, ব্রাহ্মণী চরণে দিল জল। অঞ্চল লুটায়ে তাতে দিল পুত্রবধূ মাথে, মনোবাঞ্ছা হইল সফল।
প্রসাদীর দ্রব্য যাহা কিঞ্চিত লইয়া তাহা ব্রাহ্মণী আপনি বাটি দিল।
ওরা শেষ দিয়ে হুম
একান্ত মনে সকলে বিস্তার করি অবলম্বে ভক্তি ভারে লইল সকলে।
দিছি কোরআন
দক্ষিণান্ত সমর্পিয়া ঘটে বিসর্জন দিয়া পুরবাসী বসাইল যখন, পুরবাসী যাইল যখন।
সবসময় কোরআন মতো যে উঠছে করে মানে কি
পুত্রবধূ লয়ে ঘরে পূর্ণ ঘট কক্ষে নিয়ে গৃহমধ্যে প্রবেশে তখন।
দিনে আমরা আটটা রুলি দিলে গেছে
প্রতি মাসে দ্বিজপত্নী ভক্তি সহকারে sobochoni ব্রত করে নানা উপচারে।
দেখো দিন
দেবীর মাহাত্ম্য সবে মিলি প্রচারিল, সব পুরবাসী মিলে শ্রবণ করিল।
এমনি এরকম আমার পরে
sobochoni ব্রত কথা যে বা পাঠ করে কিংবা যেজন এই গ্রন্থ রাখে ঘরে,
দিব দিছে চিনি কি মাংস দিছি, লবণ দিছি,
তাহার ঘরেতে নাহি হয় অমঙ্গল, দেবীর প্রসাদে তার সর্বত্র কুশল।
আমি মনে কিছু দিয়ে দেশ ওখানে কিছু দেশ নাই। আমি এখন কিছু দিই নাই, বাসায় গেলে আস্তে আস্তে
পুত্রে অপুত্রের পুত্র হয় নির্ধনের ধন, ধ্রুব পতি সোহাগিনী হয় বামাগণ।
বানানো আছে দিয়ে
sobochoni পদে নিত্য থাকিলে ভক্তি, পূর্ণ পুত্র পূর্ণ কার্য সারি হয় স্বর্গে গতি।
যেগুলো অনলাইনে করছি এগুলো দিব, দিয়ে আমার দেশ
sobochoni ব্রত কথা হয় সমাপন, বদন ভরিয়া হরি বল সর্বজন।
ক্যাশ দেন না ক্যাশ না চাই নাই, দিছি কিছু।
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে।
তো বন্ধুরা দেখতেই পারলেন আমি shomoti poja আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার অনেক হিন্দু বন্ধুরা আছেন যারা হয়তো shomoti পূজার গল্পটা পুরাটা জানেন, তারা হয়তো বলবেন যে মিসিং ছিল মাঝখানে একটু একটু। তো সত্যি কথা বলতে উনি কিন্তু পুরাটাই বলছিলেন, ঠাকুর ঠেকিরান উনি সম্পূর্ণই বলছে, বাট আমি আমার ভিডিওটা লম্বা হয়ে যায় বলে আমি একটু একটু কেটে দিছি মাঝখান থেকে, যাতে একটু শর্টকাটে আমি আপনাদের সাথে গল্পটা শেয়ার করতে পারি। আসলে shomoti poja হচ্ছে বিয়ের পর প্রতিটা নারী এবং পুরুষের জীবনের এটা একটা অংশ, বিয়ের সাথেই। তো বিয়ের পরে এই পূজাটা করতে হয়, ছেলের পক্ষ থেকেও করা হয়, মেয়ের পক্ষ থেকেও। মেয়ের বিয়ে হয়ে যাওয়ার পর যখন অষ্টমঙ্গলায় ফিরে তখন মেয়ের বাড়িরা করে, আবার এখান থেকে যখন এরা যাবে তখন ছেলের বাড়িও এই পূজাটা সম্পূর্ণ করবে। তো আমরা যতদূর শুনি যে shomoti poja না করলে বিয়ে সম্পূর্ণ হয় না, প্রত্যেকটা মেয়ে আর ছেলের জীবনেই বিয়ের পরেই shomoti poja করাটা দরকার। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমি আর আজকের video বড় করবো না, ভালো থাকবেন।